বারদা ইয়ানা রুকুনি বারদা ইয়ানা রুকুনি বারদা, যা পুড়ে যা, যা পুড়ে যা, শেষ শেষ হওয়া শেষ হওয়া শেষ হওয়া। ওর শরীরে আসো কেন? ওর কাছে আসো কেন? ওর গলা টিপে ধরো ধরো আবার ওর পা টিপে ধরো, হাত টিপে ধরো, আবার ওর স্বামীর সাথে অবগণ সৃষ্টি করছো, এগুলা কেন করছো? হ্যাঁ, কেন করছো এগুলা? কেন? হুম হুম
আমি চাই না।
তুমি চাও না যে স্বামীর সাথে থাকুক?
না।
ও তাই? তোমরা পাঁচজনই ছেলে নাকি মেয়ে আছে তোমাদের সাথে?
ছেলে।
পাঁচজনই ছেলে?
হ্যাঁ।
এই বাড়িতে থাকো তোমরা নাকি?
হ্যাঁ।
সবসময় এখানেই থাকো?
হ্যাঁ।
এই এই মেয়েটা একটু আগে বলছে যে তার কোনো জায়গায় গিয়ে ভাল লাগে না, কোনো জায়গায় থাকতে পারে না এই বাড়িতে না আসা পর্যন্ত। জাদু করে রাখো নাকি?
পারবে না। কোন জায়গায় থাকতে পারবে না।
পারবে না কেন? জাদু করে রেখেছো? হ্যাঁ, তোমরা মুসলিম নাকি হিন্দু?
মুসলিম।
মুসলিম। হ্যাঁ, কেমন মুসলিম তোমরা?
হ্যাঁ।
সত্যই মুসলিম নাকি প্রকৃত মুসলমান? প্রকৃত মুসলমান হলে কি কেউ কাউকে এভাবে কষ্ট দেয়? মানব জীবন এভাবে ব্যাহত করে? হ্যাঁ, কি চাও এই মহিলার কাছে? কি চাও?
ও শুধু কান্দে, ওরে ওরে ভালো লাগে।
ভালো লাগে এর কাছে কি চাও? এরে চাও? হ্যাঁ, তোর তো স্বামী আছে,
স্বামী থাকে না।
ওর একটা মেয়ে আছে। হ্যাঁ, এই মুহূর্তে এদেরকে একটু কষ্ট দেওয়া হোক। আল্লাহু আকবার। এরা তো আগুনের তৈরি, জিনটাই তো আগুনের তৈরি, আবার এদের উপরেও আগুন দিয়ে কষ্ট দেওয়া দেওয়া হোক। অনেক জ্বালাইছো না, অনেক কষ্ট দিয়েছো না, অনেকভাবে ক্ষতি করেছো না? এর স্বামী কত আশা করে বাসায় এসছে, স্বামী স্ত্রী সুন্দরভাবে তারা সংসার করবে, অথচ তোমাদের কারণে এই অবস্থা সৃষ্টি হচ্ছে। তার সন্দেহ লেগেছে, সন্দেহ লাগার কারণে সে আমাকে ডাকতে বাধ্য হয়েছে। আচ্ছা, আমি নিয়ে আসছি, ওদের হাত পা বেঁধে নিয়ে আসা হোক। আল্লাহু আকবার। ওদের হাত পা বেঁধে এখানে নিয়ে আসা হোক। এই তোরা ওখানে কি করছিস? এখানে হাজির হ। তোরা ওখানে কি করছিস? এদের এদের দুই কানে দুইটাকে চড় মারা হোক। আল্লাহু আকবার।
মুসলমানের পরিচয় দিচ্ছিস কেন? হিন্দু, হিন্দুর বাচ্চা হিন্দু, আবার মুসলিম, মুসলিমের পরিচয় দিচ্ছে, ধোঁকাবাজি করার জায়গা পাও না। এই এই অন্যরকম অন্য কবিরাজ পাইছো এটা, তাই যা তা বলে বেরিয়ে যাবা। তোমাদের ওই পাম, মুলা পামকে আমি বিশ্বাস করি নাকি? মুলা পাম, হ্যাঁ। যাই হোক, তোমরা জিন জাতি, আমরা মানুষ জাতি। মানুষের মাঝে এভাবে বিশৃঙ্খলা করতে পারবা না তোমরা। তোমরা কি এই মহিলাকে ছেড়ে একবারে চলে যাবা? প্রস্তাব তোমাদের কাছে দুইটা আছে, প্রস্তাব তোমাদের কাছে আমি দুইটা দিচ্ছি।
না।
একটা হচ্ছে এখনই তোমাদেরকে আমি পুড়িয়ে ফেলাবো, আর একটা হচ্ছে তোমরা একদম স্থায়ীভাবে তওবা করে চলে যাবা। কোনটা করবো বলো? হ্যাঁ, পুড়ে যাবা?
না যাব না।
যাবা না? তাহলে আমি তোমাদেরকে পোড়াই দিই সব কটাকে দেবো।
না।
আমি কিন্তু একটা আয়াত পড়ে যদি আমি এর গায়ে ফু দিই এখন, তোমরা কিন্তু পুড়ে যাবা। তাহলে তোমরা পুড়তেও চাও না, আবার এই রোগীর কাছ থেকেও যাবা না, এর কাছে থাকবা। তাহলে আমি কি করবো এখন? হ্যাঁ, এইভাবে এই পরিবারে বিশৃঙ্খলা করবা, তার স্বামীর সাথে ভালো ব্যবহার করতে পারবে না, আর এক আর এক মানে এ থাকবে এক জায়গায়, ও থাকবে এক জায়গায়, এভাবে বিশৃঙ্খলা করবা। হুম, দেবো, পুড়িয়ে দেবো।
না।
হ্যাঁ, আচ্ছা, আপনার মতামত কি বলেন? এদেরকে আমি কি করবো বলেন?
আমি তো চাই আমার আমার স্ত্রী বাচ্চা নিয়ে আমি সুখী শান্তিতে থাকুক। আমি চাই না যে আমার স্ত্রীর সাথে তারা থাক।
আচ্ছা থাক, এরা তো যেতেও চায় না, রাখতে চায় না, পুড়িয়ে পুড়িয়ে দিই তাহলে।
আমি তাদের তো রাখতে চাই না। হ্যাঁ, আমি অনুমতি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে আর বাঁচাইতে বাঁচিয়ে রাখতে পারছি না। মৃত্যুর আগে কি তওবা করতে চাও? হ্যাঁ, তওবা করে একবারে চলে যেতে চাও বলো? যাবা? হ্যাঁ, এই যাবা? তওবা করে চলে যেতে চাও? হ্যাঁ,
ঘাবড়াই না।
এই তওবা করে চলে যেতে চাও বলো? যাবা? যাবা না? আচ্ছা, এখানে যে কয়জন বদ, হ্যাঁ ভালোবাসো, ভালোবাসার জন্য জীবন দিবা? যাবা না? ভালোবাসার জন্য জীবন দিবা? আচ্ছা ঠিক আছে, এখানে যে কয়জন জিন আছে আমি এদেরকে কোনো অবস্থায় আর মাপ দিতে পারছি না, না দিতে পারছি না, কারণ এই দেড় বছর দুই বছরে স্বামী বাড়ি থাকতো না, এর সাথেই থাকতো। হ্যাঁ, এভাবে মানে বিশৃঙ্খলা করেই চলেছে। একজন আদম সন্তানের কষ্ট দেওয়া পাঁচজন থাকুক আর যে কয়জন থাকুক, এরা দূরে থাকুক আর কাছে থাকুক, একসাথে এরা সবাই পুড়ে যাক।
পাঁচজনই আছে কিনা জিজ্ঞাসা।
আল্লাহু আকবার। ইসমে আজমের বদৌলতে আর কোরআনের কিছু আয়াতের মাধ্যমে যে আয়াতগুলি পড়ে জিনেদের গায়ে ফু দিলে আগুন জ্বলে যায়, সেই আয়াতগুলির মাধ্যমে এদেরকে পুড়িয়ে দেওয়া হোক মাথা থেকে পা পর্যন্ত। আল্লাহু আকবার। যা পড় পড় ধরেন তোমার হাতে কঠিন আগুন চলে। এনা রুকুনি বারদা, এনা রুকুনি বারদা, এনা রুকুনি বারদা। যা পুড়ে যা, যা পুড়ে যা। শেষ, শেষ হওয়া, শেষ হওয়া, শেষ হওয়া, শেষ হওয়া, শেষ হওয়া।
শেষ হওয়া যা। আচ্ছা, বাকিটা যতটুকু বেঁচে আছে আমি কতল করে দিচ্ছি। পুড়ে যাক এবং সেই সাথে জবাই হয়ে যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যা পড়, জবাই হ, আল্লাহু আকবার। ব্যাস, পানি আনবে, যাও, পানি নিচ্ছে।
আমি যাচ্ছি।